আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলের মধ্যে লক পরিবর্তন করবেন। এখান থেকে দেখতে পারবেন আমার মোবাইলের মধ্যে কিন্তু প্যাটার্ন লক আছে। এবার এই প্যাটার্ন লকের জায়গায় আমি কি করবো, এখানে সিম্পলভাবে অন্য কোনো লক সেট করবো বা অন্য কোনো প্যাটার্ন লক কিন্তু আমি দেবো। এখানে দেখতে পারবেন আমি এখানে সিম্পলভাবে লকটি এরকমভাবে খুলে নিচ্ছি। এবার খোলার পর কি করব, আমি এখানে একটু অন্য কোনো লক দেবো বা সেম প্যাটার্ন আমি পরিবর্তন করব, অন্য কোনো প্যাটার্ন দেবো। তার জন্য সিম্পলভাবে এখানে সেটিংসে ক্লিক করতে হবে। আমি সেটিংসে ক্লিক করছি, আপনার সেটিংসে ক্লিক করে দেবেন। যে কোনো মোবাইল হতে পারে, সেই মোবাইলের সেটিংসে ক্লিক করার পর একটু ওপরের দিকে তুলবেন। ওপরের দিকে তোলার পর এখানে একটি সেটিংস পাবেন, সেটা হচ্ছে সিকিউরিটি সেটিংস। এই সিকিউরিটি সেটিংসের কাছে পাসওয়ার্ড, ফিঙ্গারপ্রিন্টের অপশান থাকবে, এইগুলো কিন্তু করতে পারবেন। এই সিকিউরিটি অপশানে ক্লিক করবেন বা এখানে পাসওয়ার্ড, ফিঙ্গারপ্রিন্ট এরকমভাবে যদি আলাদা থাকে তাহলে এরকমভাবে করতে পারবেন। আমি এই অপশানে ক্লিক করছি, আপনার ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওপরের দিকে তুলবেন, এখানে স্ক্রিন লক দেওয়া থাকবে বা এখানে আপনাদের লক স্ক্রিন বলে দেওয়া থাকতে পারে, ওই অপশানে আপনারা ক্লিক করে দেবেন। এই স্ক্রিন লক অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আগের যে প্যাটার্ন বা পাসওয়ার্ড বা যেই ধরনের আপনার লক সেট করেছেন ওটা দিয়ে দেবেন। যেহেতু আমি আগের প্যাটার্নটিকে দিয়ে দিচ্ছি, যেটা আমার মোবাইলে ছিল আমি দিয়ে দিচ্ছি, আপনারা দিয়ে দেবেন। এবার এখানে বলছে কি নতুন আপনারা এখান থেকে স্ক্রিন লক লাগাতে পারবেন বা চেঞ্জ করতে পারবেন। এবার ধরুন আমি এখানে পিন লক দেবো, তার জন্য পিন অপশানে ক্লিক করছি। পরিবর্তন করার জন্য সিম্পলভাবে সেই পিনটিকে এখান থেকে দিয়ে দেবেন, যেরকম আমি দেখাচ্ছি। আমি সিম্পলভাবে এখানে পিন লকটিকে এখানে সেট করে নিচ্ছি। করার পর সিম্পলভাবে এখানে আপনারা এখান থেকে দেখতে পারবেন আমি এই নেক্সটে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে আপনাদের কনফার্ম করতে হবে এটাকে। আমি সিম্পলভাবে এটাকে কনফার্ম করে নিচ্ছি। করার পর এখানে ওকে অপশানে ক্লিক করে দিচ্ছি। তাহলে দেখতে পারবেন এই পিনটি কিন্তু এখানে সেট হয়ে গেল এবং এখান থেকে আমি ব্যাক করে দিচ্ছি। এবার ব্যাক করার পর এখান থেকে আমি আপনাদের লকটি করেও দেখাচ্ছি। এখানে দেখতে পারবেন সিম্পলভাবে এখান থেকে ওপেন করলাম। ওপেন করার পর এখানে কিন্তু আমার লক কিন্তু কি দেখাচ্ছে, এখন পিন কিন্তু দেখাচ্ছে। এরকমভাবে কিন্তু মোবাইলের আপনারা প্যাটার্ন লক বা ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড কিন্তু খুব সহজে পরিবর্তন করতে পারবেন। কীভাবে করতে হয় সেটাই আমি আপনাদের দেখিয়ে দিলাম। কীভাবে মোবাইলের লক চেঞ্জ করবেন সেটাই দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। মোবাইলের মধ্যে কীভাবে আপনাদের প্যাটার্ন বা পাসওয়ার্ড লক কীভাবে চেঞ্জ করতে হয় সেটাই দেখিয়েছি। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।